বন্ধুরা, যারা এবছর আম লাগিয়ে আম খেতে চান তাদের জন্য ভিডিও। এবছর গাছ লাগান এবং পরের বছর আম খাবেন। এই যে এখানে যে বড় বড় মোটা মোটা গাছগুলো আছে, দেখুন গাছগুলো আমি একে একে আগে বুঝিয়ে দিই, তারপরে কাটিমুন, ব্যানানা, কিউজাই, মিয়াজাকি,চাকাপাত, চ্যাংমাই, তো বিভিন্ন ধরনের এখানে আছে বিদেশি সব ভ্যারাইটিজের আম, সমস্ত দেশি পুষা অরুণিমা, বিদেশি দেশি ভ্যারাইটিজের সব আম আছে। তো এখানে এই আম গাছগুলো প্রত্যেকটা ম্যাচিওর গাছ। তো আমি প্রত্যেকটা ভিডিওতে, মানে এর আগে কালকে ভিডিওতে দিয়েছিলাম, প্রত্যেকটা হচ্ছে ম্যাচিওর গাছ, প্রত্যেকটা ঝোপালো, এই যে মোটা মোটা প্রত্যেকটা ঝোপালো। এটা কাটিমনের বেশ ম্যাচিওর গাছ। তো এইরকম এরকম ফল সব হয়তো মুকুল ছিল, সব ফল ছিল, এই যে মুকুল ছিল। তো এটা কিছু না হলে আট দশটা ডাল আছে। তো এইরকম কাটিমন, ব্যানানা, ম্যাঙ্গো, কিউ, মানে সমস্ত গাছ আপনারা পাবেন। তো এই সবগুলো গাছগুলো লাগালে এবছরই ফল পাওয়া সম্ভব। তো কাটিমনের কি হয়, দু সিজনে মানে ফল। এই যে মুকুল একটা দেখুন, একটা গাছে একটা গাছে মুকুল, আর একটা গাছেও মুকুল বেরোচ্ছে ডালে। তো এটা বড় কাটিমনের গাছ, তো এখানে মুকুল বেরোচ্ছে। এখানে কিছু মুকুল আগেই হয়েছিল। এইগুলো হচ্ছে কাটিমনের বৈশিষ্ট্য। কাটিমনের বছরে তিনবার হয়। তো এইরকম কাটিমন, ব্যানানা বিভিন্ন টাইপের। আমার এখানে দেখুন আমের চারার মধ্যে দাঁড়িয়ে আছে। আমি এর আগে ভিডিওতে দিয়েছি, আজকেও আমি দিচ্ছি একটু ছোট্ট করে। তো এই সমস্ত চারাগুলো আমি কালেকশন করে নিয়ে এসেছি। তো এই চারাগুলো আপনারা পাবেন। এর মধ্যে কিছু ছোট চারাও আছে, অনেকে যেমন ছোট চারা খোঁজেন, এই যে ছোট, এগুলো জমিতে লাগানো এবং ছাদ বাগানেও লাগানো যায়। ছাদ বাগানে ছোট, কিন্তু কিছু আছে একটা একটা ডাল হয়তো লম্বা, একটা ডাল ছোট, ঝোপালো করতে গেলে এক একটা ডাল কেটে দিতে হয়। একটা ডাল কাটলে অসুবিধা নেই, এখান থেকে মাথা থেকে যদি কেটে দেওয়া যায়, এখান থেকে আবার কুশি বেরিয়ে গাছটা ঝোপালো হয়ে যাবে। অনেকে বলেন দাদা লম্বা গাছ ছাদ বাগানে লাগাবো কি করে, তো তাদের জন্য আমার পরামর্শ ওইটুকুই। তো এখানে আমার কি কি ভ্যারাইটিসের আছে দেখুন, এখানে কাটিমন আছে, তো এইদিকে আছে ব্যানানা আছে, সমস্ত ট্যাগ মারা, এগুলোও কাটিমন। এখানে কাটিমনেরই বেশি সব। এদিকে আছে ব্যানানা, এই ব্যানানা ম্যাং কাটিমন। তো এখানে যে ব্যানানা ম্যাঙ্গো, এই যে দেখুন এখানে তিন চারটে ডাল, তো এখান থেকে ব্যানানা ম্যাঙ্গো এখানে থেকে কেটে দিলেও শেপ করানো যায়। তো এইরকম ধরনের গাছ আমি কিন্তু কুরিয়ারে পাঠাই। এই বড় বড় কুরিয়ারে পাঠাতে গেলে কুরিয়ার খরচটা হয়তো একটু বেশি হয়ে যায়, যেতেও যায় অনেক সময়। আমার ভিডিও মোটামুটি উদ্দেশ্য হচ্ছে গাছগুলো দেখানো, আমার কাস্টমারকে ঠকানো বা কিছু ইচ্ছা অভিপ্রায় আমার নেই। আমি গাছগুলো দেখাই, বিভিন্ন নার্সারি থেকে ঘুরে ফিরে গাছ আমি কিছু কালেকশন করি নিজের বিক্রির জন্য। তো আমি একটু বড় গাছ কাট মানে কিনি, আমার ছোট গাছ কিছু আছে, এবারে ছোটও আছে, এর মধ্যে দেখবেন এই ধরনের ছোট গাছ পাবেন। এটা একটা ফোর কেজি। তো এটা হচ্ছে জোড় কলমের গাছ, দেখে বোঝা যাচ্ছে। আর এগুলো বড় বড় কিছুটা গ্রাফটিংয়েরই আছে বেশি। এরকম ছোট গাছও আছে, এই যে এই একটা, এই একটা আছে, এটা মিয়াজাকি। তো এরকম ছোট গাছ আছে। তো এই ধরনের এখানে বড় আছে কাটিমন। তো আর কিছু আছে, একটা গাছে পাঁচ রকমের আম পাবেন, পাঁচ রকম, আট রকম, দশ রকমের আম পাবেন। এই যে এইগুলো। তো এই গাছগুলো দেখুন, একটা গাছে চার পাঁচ রকমের আম পাবেন, মাল্টি গ্রাফটিং আর লম্বা, আমাকে ছাড়িয়ে চলে গেছে। আমি গোড়া গোড়া পরে দেখাচ্ছি। এইটাই আছে ব্যানানা, তারপরে আছে ব্যানানা, তারপরে আছে কাটিমন, আম্রপল্লী, চাকাপাত, কিউজাই, তো বিভিন্ন টাইপের আছে। তো এই গাছগুলো হচ্ছে কিউজাই। দেখুন এই গাছটা আছে আট মানে ছয় প্রকৃতি, কিউজাই আছে, মিয়াজাকি আছে, তো মাল্টি গ্রাফটিং এর গাছ। তো গাছগুলো আপনারা এই যে মাল্টি গ্রাফটিং বুঝতেই পারবেন, এখানে এক একটা ডালে এক একটা কলম বাঁধা, এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, মানে সাতটা আছে, কিন্তু একটা হয়তো ধরা হয় না, ছটা ধরা হয়। সেই হিসাবে এই মাল্টি গ্রাফটিংয়ের গাছগুলো আপনারা পাবেন। এখানে তো মিয়া মিয়াজাকি, এই যে এইটা, এই ডালাটা মিয়াজাকি, পাশেরটা হচ্ছে ব্যানানা, আর একটা হচ্ছে কিউজাই, আর একটা আছে হাড়ি ভাঙা। যাই হোক, এখানে আরো দুটো ডালের ট্যাগ মারেনি, আরো দুটো এক্সট্রা আছে। তো এখানে এক পদ, দুই পদ, তিন পদ, চার পদ, পাঁচ পদ, ছ পদ, ছয় সাত পদের গাছ। এরকম মাল্টি গ্রাফটিং এর গাছ আমার কাছে পাবেন। তো এই গাছগুলো তৈরি করতে যেমন সময় লাগে, এবং গাছগুলোর কেনা রেটটাও একটু বেশি হয়, এবং এই গাছগুলোকে নিশ্চয়ই একটা সিঙ্গেল গাছ যেরকম দাম সেরকম দামের হবে না। তো আমি ভিডিও করছি, ভিডিওর মধ্যে একটু গাছগুলোকে আমাকে সাজিয়ে রাখতে হচ্ছে, তো আপনাদের একটু অসুবিধা হলে মানিয়ে নেবেন। আমি এবার দেখাচ্ছি গাছের গোড়াগুলো, চলুন।